আলো ছায়ার মতোই এক বিজ্ঞানী ছিলেন নিকোলা টেসলা। বিজ্ঞান, কল্পনা আর ধ্যান জগৎ, এই তিনের মেলবন্ধনে আধুনিক প্রযুক্তির এই জাদুকর শুধু বিদ্যুৎ বা যন্ত্রের গতি বোঝেননি, বোঝার চেষ্টা করেছিলেন মহাবিশ্বের ধ্বনি, শক্তি আর কম্পনের অদৃশ্য ভাষা। সেই ভাষার সবচেয়ে রহস্যময় তিনটি সংখ্যা ছিল তিন, ছয় ও নয়। টেসলা বলতেন, তিন, ছয়, নয় এই তিনটি সংখ্যা যদি তুমি সত্যিকারভাবে বুঝতে পারো, তাহলে গোটা বিশ্বজগতের গোপন চাবিটি তোমার হাতে থাকবে। টেসলার কাছে সংখ্যা কেবল গণনার উপাদান নয়, বরং এক একটি ছিল মহাজাগতিক শক্তির প্রতীক। তিন মানে ছিল শুরু, ছয় ছিল গতি বা ধারা, আর নয় ছিল পূর্ণতা। বিজ্ঞান, জ্যোতিতত্ত্ব, ধর্ম, এমনকি ধ্বনিতত্ত্ব সব কিছুতেই এই তিন সংখ্যার ছায়া তিনি দেখতে পেতেন। তিনি যে কোনো কাজ শুরু করতেন এই তিন সংখ্যা দিয়ে। হোটেল রুম নির্বাচন, ভবনের চারপাশে হেঁটে যাওয়া, এমনকি তার গবেষণাগারের যন্ত্রপাতির সংযুক্তি সবই এই তিন সংখ্যার অনুপাত অনুযায়ী সাজানো ছিল। তার সবচেয়ে আলোচিত আবিষ্কার টেসলা কয়েল, যা দ্বারা তিনি তারবিহীন শক্তি পাঠানোর স্বপ্ন দেখতেন, যেটি এক ধরনের সংখ্যা ও ফ্রিকোয়েন্সির খেলা। সেই খেলায় তিন, ছয়, নয় সংখ্যার এক রহস্যময় ছন্দ পাওয়া যায়, যা সাধারণত সংখ্যা তত্ত্বে ব্যাখ্যাতীত। তার ফ্রি এনার্জি ধারণা, যেখানে পৃথিবী ও মহাবিশ্ব থেকে সীমাহীন শক্তি আহরণের পরিকল্পনা ছিল, সেই ধারণার গাণিতিক কাঠামো তিন, ছয়, নয় দ্বারা প্রভাবিত। টেসলার এই সংখ্যার প্রতি আগ্রহ মূলত ভিক্টর শৈবেগার, মার্কো রডিন এবং ভর ও শক্তি সম্পর্কিত গাণিতিক নীতিমালার উপর ভিত্তি করে গঠিত হয়। এই সংখ্যাগুলোর পেছনে ভেক্টর ম্যাথ ও টরয়েডাল ফ্লো এর মতো জটিল ধারণা লুকিয়ে রয়েছে। এটি এমন এক ধরনের শক্তি প্রবাহ যা মহাবিশ্বের রূপ ও গঠন নির্ধারণ করে। আধুনিক গণিতবিদ ও বিজ্ঞানীরা দেখিয়েছেন, ডিজিটাল রিডাকশনের মাধ্যমে তিন, ছয়, নয় এমনভাবে পুনরাবৃত্ত হয় যা কোনো নির্দিষ্ট ছন্দের বাইরে। যেমন এক, দুই, চার, পাঁচ, সাত, আট দিয়ে গঠিত যে কোনো সংখ্যার পুনরাবৃত্তিতে একটা চক্র তৈরি হয়, কিন্তু তিন, ছয়, নয় এই প্যাটার্নে নিজস্ব ছন্দে বিচরণ করে, যেন তারা এই জগতের নয় বরং অন্য এক গোপন বাস্তবতার প্রতিনিধি। টেসলার বিশ্বাস ছিল এই সংখ্যাগুলোই এমন এক শক্তির সূত্রধর যা সময়, স্থান ও পদার্থকে ছাড়িয়ে কাজ করে। তার গাণিতিক যুক্তি ও চেতনার গভীরে যে ধ্যানমগ্নতা ছিল, তা কেবল একজন আবিষ্কারক হিসাবে নয়, বরং একজন আধ্যাত্মিক যাত্রীর বৈশিষ্ট্য বহন করে। তিনি প্রকৃতি, শক্তি ও সৃষ্টির উৎসকে দেখতে চেয়েছেন সংখ্যার চোখ দিয়ে, আর এই তিন, ছয়, নয় ছিল তার সেই দৃষ্টির জ্যোতির্ময় প্রবেশদ্বার।
নিকোলা টেসলার তিন ছয় নয় দর্শন আজও এক রহস্য। আধুনিক বিজ্ঞান তাকে পুরোপুরি গ্রহণ করতে পারেননি, কিন্তু উপেক্ষাও করেননি, কারণ এই সংখ্যা তিনটি শুধু এক বিজ্ঞানের বিশ্বাস নয়, বরং একটি মহাজাগতিক দোলনের সুর, যেখানে সংখ্যাই কথা বলে, ছন্দেই ছড়িয়ে পড়ে সৃষ্টি।